রিজওয়ান রফিকি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ একটা বিষয় বুঝাইছেন যে মানুষের যদি ঈমান থাকে ওই মানুষের দাম আছে, মানুষের মধ্যে যদি ঈমান না থাকে তার দাম কুকুরের চাইতেও কম হয়ে যায়। কথা ঠিক আছে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ওই ব্যাপারটা প্রমাণিত হয়। নবীজি বলেন, এক হাদিস আল্লাহর হাবিব বলেন, এমন একটা জামানা আমার উম্মতের কাছে আসবে, আস-সাবিরু ফিহা আলা দীনিহি কাল কাবিজি আলাল জামরি, যে জামানায় হাতের মধ্যে আগুন নিয়ে দাঁড়ায়া থাকাটা সহজ হবে, কিন্তু সমাজে ঈমান নিয়ে চলাটা তার চেয়ে কঠিন হবে। নবীজি এই হাদিসের শেষে বলেন, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। মানুষ সকালে ইমানদার থাকবে, বিকালে বেঈমান হয়ে যাবে, বিকালে ইমানদার থাকবে, সকালে আবার বেঈমান হয়ে যাবে। এই বিষয়টা আগে আমার তেমন একটা স্পষ্টভাবে বুঝে আসতো না, কিন্তু বর্তমানে এই হাদিসের কথাটা স্পষ্টভাবে বুঝে আসে। কারণ বর্তমানে অধিকাংশ পূজা মণ্ডপে মন্দিরে হিন্দুদের পোলাপানের তুলনায় মুসলমানদের বাচ্চাদেরকে বেশি দেখা যায়, বেশি দেখা যায়। অথচ বুখারীর হাদিস আছে, কয়েক জায়গায় এগারো জায়গায় এই হাদিস আসছে। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করেছেন, আইয়ুজ যামবি আ'যামু ইনদাল্লাহ, নবীজি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় গুনাহ কোনটা, অন্যায় কোনটা? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় এক উত্তর দিয়া বলেছেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি আল্লাহর সাথে শিরিক করবা, আল্লাহ তোমারে বানাইছে, তুমি সেই আল্লাহর সাথে অন্যরে শিরিক করবা, এটা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় অন্যায়। তো একজন মুসলমান যার ভিতরে নানা ন্যূনতম ঈমান আছে, সে বুঝতে পারে যে আমার মধ্যে ঈমান আছে, তার সামনে আল্লাহর সাথে শিরিকি কর্মকাণ্ড হয়, পূজা হয়, শিরিকি কর্মকাণ্ড হয়, আর কোনো ঈমানওয়ালা ব্যক্তিত্ব সম্পন্ন মুসলমান ওই পূজার দৃশ্য দেখা আর উপভোগ করার কারণে কশিন কালেও মন্দিরে পূজার মণ্ডপে কোনো দিন যাইতে পারে না। আল্লাহর সাথে শিরিক হয়, সেখানে মুমিন কিভাবে যায়? আল্লাহ আমাদের সেই ইমানি গায়রত দান করেন, বলেন আমিন। এই ব্যাপারে আমি শুধু একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের বাইশশো দশ নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه وعنهم أنه قال ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। নবীজি বলেন, আমার উম্মত যখন পনেরোটা গুনাহে ব্যাপক আকারে লিপ্ত হবে, আমার উম্মতের মধ্যে যখন পনেরোটা গুনাহ ব্যাপক আকার ধারণ করবে, এই উম্মতের মধ্যেও আল্লাহর তরফ থেকে ব্যাপক আকারে আযাব গজব আসতেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আমার উম্মত যখন পনেরোটা গুনাহ ব্যাপক করবে, তার উপরে আল্লাহর আযাব গজব ব্যাপক হবে, লাগাতার আযাব গজব আসতে থাকবে। কি সেই অন্যায়? নবী বলেন, এক নম্বর অন্যায়, ইযা কানাল মাগনামু দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা। এক নাম্বার, মানুষ যখন গনিমতের সম্পত্তিকে রাষ্ট্রীয় সম্পত্তি মনে করবে, রাষ্ট্রের সম্পত্তিটাকে মানুষ নিজের সম্পত্তি মনে করবে। সরকার টাকা দিছে খুলনার রাস্তা করার জন্য, সে ঢাকা ব্যবসা করে, সে বিদেশে জমি রাখে। এমন স্বনামধন্য নেতা আমাদের আছে না নাই? আছে। এক নাম্বার, মানুষ রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। দুই নাম্বার, ওয়াল আমানাতু মাগনামা, আমানতটাকে গনিমত মনে করবে, আমানতের ব্যাপক আকারে খিয়ানত মানুষ করবে। তিন নাম্বার, ওয়াজ যাকাতু মাগরামা, মানুষ যাকাত দেওয়াটারে ইবাদত মনে করবে না, যাকাত দেওয়াটাকে জরিমানা দেওয়া মনে করবে। রমজান আসলে দেখবেন অনেক বড় টাকাওয়ালা সম্পদশালী শিল্পপতি রমজান আসলে যাকাত দেয় না, আছে না নাই? ফরজ ইবাদত এটারে সে জরিমানা দেওয়ার মতন কষ্টদায়ক বিষয় মনে করে। এক নাম্বার, রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। দুই নাম্বার, আমানতের খিয়ানত করবে। তিন নাম্বার, জাকাত দেওয়াকে জরিমানা দেওয়া মনে করবে। চার নাম্বার, নবী বলেন, ওয়া আর রাজুলু যাওজাতাহু, শেষ জামানায় পুরুষ মানুষ তাদের বিবির কথাই বেশি চলবে। পুরুষরা তাদের বিবির কথায় ওঠা বসা করবে। কয়টা তো খারাপ না, নিজের বিবির কথা শোনা কি খারাপ? আর একজনের বিবির কথা শোনা খারাপ। তো এই ব্যাপারটা ক্লিয়ার করেছেন নবীজি পাঁচ নাম্বারে। নবীজি বলেন, ওয়া আক্কা উম্মাহু, নিজের বিবির কথায় চলতে গিয়া নিজের মার সাথে অবাধ্য আচরণ করবে। বউয়ের কথা শুই না মার লোকে খারাপ ব্যবহার করে, নিজের মাকে ধমক দেয়, এমন কুসন্তান সমাজে আছে না নাই? আছে। চার নম্বর বিবির কথাই শুনবে, পাঁচ নম্বর মার অবাধ্য আচরণ করবে, মার মনে কষ্ট দিবে। ছয় নম্বর নবী বলেন ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবা। ছয় নম্বর যুব সমাজ নিজের বন্ধুকে বড় আপন মনে করবে। সাত নাম্বার নিজের বাবাকে পর মনে করবে। বন্ধুরে খুব আপন মনে করবে, বাবারে পর মনে করবে, বাবারে কিচ্ছু বলে না, বন্ধু বান্ধবরে সব বলে, এমন যুবক ভাইও আছে না নাই? আছে। সাতটা কথা গেল। আট নাম্বার নবী বলেন ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। শেষ জামানায় মসজিদ নিয়ে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে, মসজিদের মধ্যে ঝগড়াঝাটি বাড়বে। নয় নাম্বার নবীজি বলেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে মানুষকে সম্মান করবে না। ভয়ে সালাম দিব, সম্মান করার জন্য না। সম্মানের সম্মানের সালাম পাবে না, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য মানুষ মানুষকে সম্মান করবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াত্তুখিযাতিল কাইনাতু ওয়াল মাআজিফ। শেষ জামানায় গান বাদ্য বাজনা ব্যাপক আকার ধারণ করবে, নর্তকীদেরকে সমাজে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। ওয়া শুরিবাতিল খুমুর। শেষ জামানায় মাদক সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করবে। ওয়ালুবিসাল হারির। শেষ জামানায় নারীরা পাতলা পাতলা পোশাক বেশি পছন্দ করবে। বলেন তো আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে যে বিষয়গুলো আমাকে বললেন, আমাদেরকে জানাইলেন, বলেন তো প্রত্যেকটা বিষয় বর্তমান সমাজের মধ্যে আছে না নাই? আসতে বলেন না, বলেন আছে না নাই? আল্লাহ আমাদেরকে এই পনেরোটা বিষয় থেকে নিজে, নিজের পরিবার, সমাজকে পরিপূর্ণ আকারে বিরত থাকার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। এই বিষয়গুলো থেকে আমরা বাঁচব ইমান হেফাজতের জন্য। তাহলে করণীয় কি? এই ব্যাপারে তিরমিজি শরীফের তেইশশো পাঁচ নাম্বার হাদিস, একটা হাদিসের তর্জমা করে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে একদিন আল্লাহর হাবিব হাত ধরলেন, ধইরা গুইনা গুইনা পাঁচটা নসিহত করলেন। বলেন কয়টা নসিহত? নবীজি বললেন মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত।
ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। তোমাদের মধ্যে কে আছো যে আমার কথাগুলো গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে দাওয়াত দিবা আমল করার জন্য? সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন, দাঁড়ায়া বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি আপনার কথাগুলো শুনবো, মানবো এবং নিজে আমল করার চেষ্টা করব। আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, নবীজি আমার হাত ধরলেন, হাত ধরে আমাকে পাঁচটা নসিহত করলেন। আল্লাহ আমাদেরকে আবু হুরাইরার প্রতি পাঁচটা নসিহতের উপরে আমাদের সবাইকেও আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। পাঁচটা নসিহত করেছেন, হাত ধরে গুইনা গুইনা পাঁচটা নসিহত করছে। কি নসিহত? এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরাইরা, তুমি জীবনে হারাম খায়ো না, হারাম থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, সবচাইতে বড় বুজুর্গ ইবাদতকারী ব্যক্তি তুমি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হালাল রিজেকে এতটুকু বরকত দান করেন যেন হারামের দিকে যাইতেই না হয়, বলেন আমিন। এক নাম্বার, আমরা জেনে বুঝে কখনো হারাম খাবো না, বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার কিসমতে যা রাখছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকবা, দুনিয়ার প্রতি লোভ লালসা করবা না, তাহলে তুমি একজন সুখী মানুষ হইবা। যার অন্তরে লোভ নাই এই লোকটা সুখী, যার অন্তরে লোভ আছে ওর পাঁচটা বাড়ি থাকলে ও সুখী হইতে পারে না। এই জন্য নবীজি বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তুমি সুখী হইতে চাও অল্পতে সন্তুষ্ট থাকো। তাহলে বলেন আমরা দুনিয়ার প্রতি লোভ রাখবো না, বলেন ইনশাআল্লাহ। এক নম্বর হারাম খাবো না, দুই নম্বর অল্পতে সন্তুষ্ট থাকবো, দুনিয়ার প্রতি লোভ রাখবো না, ঠিক আছে না ইনশাআল্লাহ? তিন নম্বর নবী বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা যদি তুমি মুমিন হইতে চাও। এক হাদিসে নবী বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হবে না, ওই লোকটা মুমিন হবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি কোন ব্যক্তি মুমিন হতে পারবে না? নবীজি বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন, ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ সালাসা মাররাত। নবীজি তিনবার বললেন, আল্লাহর কসম ওই লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা বললেন, মান যাকা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না? নবীজি উত্তর দিয়ে বললেন, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতেও প্রবেশ করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। যার সাথে প্রতিবেশীর সম্পর্ক ভালো না, সে মুমিন হতে পারবে না, জান্নাতেও যাইতে পারবে না। তার মানে আমার আপনার ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে। অথচ পুরা খুলনা শহরটা চক্কর দিবেন, ঘুরবেন, আমাদের মুসলমানদের বর্তমান সমাজ ব্যবস্থা এতটা তলানিতে গিয়ে পৌঁছেছে, একশো বাড়ি যদি ঘোরেন পঁচানব্বইটা ঘর পাইবেন, যেই পঁচানব্বই ঘরের লোকেই তার প্রতিবেশীর সম্পর্ক ভালো নাই। কথা বলেন। এই জন্য নবীজি তিন নম্বর বলেছেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি মুমিন হইতে চাও, প্রতিবেশীর লোকের সম্পর্ক ভালো রাখো, এটা ইমানের একটা আলামত। চার নম্বর নবী বলেন, ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা, আর নিজের জন্য যেটা পছন্দ করো না অন্যের জন্য সেটা পছন্দ করবা না, তাহলে তুমি একজন মুসলমান হইবা। পাঁচ নাম্বার নবীজি বললেন, ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতা জিহকি তুমিতুল কলবা। আবু হুরাইরা, দুনিয়াতে খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়। নবীজি হযরত আবু হুরাইরার হাত ধরে ফাআদ্দা খমসা, গুইনা গুইনা পাঁচটা নসিহত করছেন। এক নাম্বার, হারাম খায়ও না। দুই নাম্বার, দুনিয়ার প্রতি লোভ রাখো না। তিন নাম্বার, প্রতিবেশীর সাথে ভালো আচরণ কইরো। চার নাম্বার, নিজের জন্য যেটা পছন্দ করবা অন্যের জন্য সেটা পছন্দ করবা। নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা আর একজনের জন্য পছন্দ করবা না। নিজের ভালো বুঝলে অন্যের ভালো বুঝবা, নিজের অসুবিধা বুঝলে অন্যের অসুবিধাটাও বুঝবা। পাঁচ নাম্বার, দুনিয়াতে খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরে মৃত বানায় দেয়। তাহলে প্রথম হাদিস থেকে পনেরোটা নিষিদ্ধ বিষয় শুনলাম, ওই নিষিদ্ধ বিষয়গুলো থেকে আমরা পরিপূর্ণ আকারে বাঁচব। আর এই হাদিস থেকে, আগের হাদিস ছিল তিরমিজি শরীফের বাইশশো দশ নম্বর হাদিস, এটা তিরমিজি শরীফের তেইশশো পাঁচ নম্বর হাদিস, যেখানে করণীয় পাঁচটা কাজ, বর্জনীয় পনেরোটি কাজের কথা শুনলাম, করণীয় পাঁচটা কাজের কথা শুনলাম। শুধু তো তর্জমা শুনলাম, একটু ব্যাখ্যা বিশ্লেষণ উদাহরণ সহ বলার সুযোগটা পাইলাম না। এই জন্য আমরা আমাদের ইমান আমল হেফাজত করে কিছু আমল যেন হাত দিয়ে ধইরা নিয়া, এক হাতে ইমান এক হাতে আমল নিয়ে যেন কবর পর্যন্ত যাইতে পারি, এই চেষ্টা আমরা করব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনবে আর নেক আমল নিয়ে কবরে আসবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে মেহমান খানা বানায় দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এক হাতে ঈমান, এক হাতে আমল নিয়ে কবর পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। আল্লাহর সামনে ঈমান আর আমল নিয়ে হাজির হব। এই ব্যাপারে ঈমানের উপর অটল থাকব, সাধ্য মোতাবেক নেক আমল করব, ঈমান আর আমলের ব্যাপারে সর্বোচ্চ সচেতনতা ধরে রাখার চেষ্টা করব। এই ব্যাপারে রাজি আছেননি ইনশাআল্লাহ? ঈমান আর আমল নিয়ে কবরে যাব, এই জন্য আল্লাহর কাছে হেদায়েতের উপর ইস্তেকামাতের দোয়া করব নিয়মিত। এই ব্যাপারে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন একটু হাত দুইটা দেখি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানি জীবন, ইমানি মরণ আমাদের সবাই আপনি দান করেন, বলেন আমিন। আজকে যাদের সাথে দেখা হইল, আমি যাদেরকে দেখলাম, যারা আমাকে দেখলো, আমি যাদের কথা শুনলাম, যারা দূরে থেকেও আমার কথাগুলো শুনলো, আল্লাহ হাসরের মাঠে আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের একই দস্তরখানে আবার বসার তৌফিক দান করেন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।